হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে Riya's Bong Kitchen-এ স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বৃষ্টির দিনে ইলিশ মাছ কারি না ভালো লাগে, আমার তো খুবই প্রিয়। তাই আজকে আমি বানালাম ইলিশ ভাপা আর মাছের মাথা দিয়ে আনাজের চচ্চড়ি। প্রথমেই আপনাদের বানিয়ে দেখাচ্ছি মাছের মাথা দিয়ে আনাজের চচ্চড়ি। কড়াইয়ে দু চামচ সর্ষের তেল অ্যাড করে মুসুর ডালের বড়িগুলো অ্যাড করলাম। মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে রেখে দেব। ওই তেলে কেটে রাখা আলুগুলো অ্যাড করলাম। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কেটে রাখা কুমড়োগুলো অ্যাড করব। কুমড়োগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই এবার তুলে নিচ্ছি। ওই তেলে মাছের মাথাটাও ভালো করে ভেজে তুলে রাখলাম। এবার কেটে রাখা চিচিঙ্গেগুলো অ্যাড করে একটু নেড়ে নিয়েছি। হালকা ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেটা অ্যাড করে দিলাম। আমাদের ছোট ছাদ বাগানের টবে কুমড়ো শাক হয়েছিল, তাই একটু সেদ্ধ করে অ্যাড করলাম। এটা অপশনাল, আপনারা নাও অ্যাড করতে পারেন। ভেজে রাখা আনাজগুলো সব অ্যাড করে দিচ্ছি। আবারও ভালো করে মিক্স করে নিয়ে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো অ্যাড করে একটু মিক্স করে নিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চিনি দিয়ে ভালো করে মিক্স করে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মাছের মাথাটা একটু ভেঙে অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে চাইলে ইলিশ মাছের মাথার বদলে রুই মাছ বা কাতলা মাছের মাথাও অ্যাড করতে পারেন। পরিমাণ মতো জল অ্যাড করে ভালো করে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ আনাজগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ ইলিশ ভাপার বাটা মশলাগুলো রেডি করে নিই। প্রথমে তিন চামচ পোস্ত আর পাঁচটা কাঁচা লঙ্কা ভালো করে শিলে বেটে নেব। ভাপাতে একটু ঘন বাটা লাগে, তাই শিলে বাটলেই মশলাটা ভালো হয়। এক চামচ কালো সর্ষে আর তিন চামচ সাদা সর্ষে ভালো করে বেটে নেব। সব সময় কালো সর্ষের পরিমাণটা কম দেবেন। ওইদিকে চচ্চড়িটা হয়ে এসেছে, তাই এক চামচ সর্ষের তেল নিয়ে হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দেব। এই ফোড়নের গন্ধে চচ্চড়িটা আরও টেস্টি হয়ে উঠবে। দেখুন চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি ইলিশ ভাপাটা রেডি করব। আমি এখানে একটা ছোট অ্যালুমিনিয়ামের টিফিন বক্স ইউজ করেছি।
প্রথমে সর্ষে বাটা, তারপর পোস্ত কাঁচা লঙ্কা বাটা আর দু চামচ টক দই অ্যাড করলাম। এবার এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ সর্ষের তেল অ্যাড করে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি ইলিশ মাছগুলো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার ওই ইলিশ মাছগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে এপিট ওপিট করে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিচ্ছি। সবকটা মাছকে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করবেন। উপর থেকে এক চামচ সর্ষের তেল অ্যাড করে চাপা দিয়ে দশ মিনিট ভাপে রাখলেই রেডি ইলিশ ভাপা। দেখুন, ভাপাটা যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও খুব সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে অতি উত্তম খাবার। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।